ওয়ার্ল্ড কাপের মতো একটা আসরে যাওয়াটা আসলে ভাগ্যের বিষয়। ওয়ার্ল্ড কাপে যাচ্ছি, এটাই বড় আমার জীবনের জন্য।
এই টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য এনামুল হক বিজয়কে রাখা হয়েছে, যদি লিটনের কোনো ক্রাইসিস হয়।
ওয়ার্ল্ড।
আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ পড়ে কেঁদে কেঁদে দেশে ফিরল লিটন দাস। লিটন দাসের পরিবর্তে হিরোর বেশে বিশ্বকাপ খেলতে আমেরিকায় গেল ওপেনার এনামুল হক বিজয়। দর্শক, দুটি রিজার্ভ সহ মোট সতেরো সদস্য নিয়ে বিশ্বকাপ খেলতে গিয়েছিল বাংলাদেশ। তবে যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারার পর কোচদের মন যেন কোচদের মন থেকে যেন বিদায় নেন শান্ত ও লিটন দাস। ইনজুরি নিয়ে দলের বাজে ফর্মের কথা মাথায় রেখে ছয় টাইগার ক্রিকেটারকে রিজার্ভ হিসেবে প্রস্তুত করা হচ্ছে। শনিবার পঁচিশে মে মিরপুরে এমন তথ্য পান টাইগারদের প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপুর কাছ থেকে। বিশ্বকাপের ব্যাকআপ হিসাবে ঢাকায় টাইগার ক্রিকেটারদের সঙ্গে আলাদা করে প্রস্তুত নিচ্ছেন এই ছয়জন ক্রিকেটার। প্রধান নির্বাচক লিপু জানান যে বিশ্বকাপের নতুন নিয়ম অনুযায়ী ব্যাকআপ ক্রিকেটার হিসেবে এদেরকে প্রস্তুত করা হচ্ছে, আর তাই আমরা লিটনের বিকল্প হিসেবে বিজয় এবং অনিকের বিকল্প হিসাবে সোহানকে প্রস্তুত রাখছি। তাছাড়া এই ব্যাকআপ দলে মেহেদী হাসান মিরাজও থাকছে। তো দর্শক, লিটন দাসের পরিবর্তে এনামুল হক বিজয়ের সুযোগ আপনারা কেমন ভাবে দেখছেন তা জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।